Ladies and gents, now attention please. Look at the ticket. Follow my lecture. First opening number এক নাম্বার। আজকে রাতের প্রথম আয়োজন, প্রথম পুরস্কার একটি একশো পঞ্চান্ন সিসি ইয়ামাহা ফেজার মোটরসাইকেল ভাইয়ের জন্য, ভাবির জন্য থাকবে এক ভরি স্বর্ণের গলার হার এবং থাকবে ভাতিজার জন্য একটি ভিভো স্মার্ট মোবাইল ফোন। এক টিকেটে তিন তিনটি পুরস্কার মামা, জানি না কার ভাগ্যে লেগে যাবে। আজকের এই প্রথম আয়োজন, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান। নাম্বার ওয়ান, এক নাম্বার। আজকে রাতের প্রথম আয়োজন, প্রথম পুরস্কার। সকলেই একসঙ্গে বলি, উঠাও বাচ্চা নাইরা চেনে একটি। লক্ষ্য রাখবেন আজকে রাতের প্রথম টিকিট বাচ্চার হাতে। এবার অনুমতি দিলে আমি টিকিটটি ধরতে পারি, কি ধরবো? ওকে, লক্ষ্য রাখুন টিকিটের দিকে। জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া। টিকিটের কালার সকলে দেখুন টিয়া। টিকিটের কালার টিয়া। Series D, series D, ticket number double zero eight three eight five, double zero eight three eight five, শূন্য শূন্য আট তিন আট পাঁচ। টিকিটের মূলক্রম দেখে নেবেন। ট্রাক ক আছে আমার হাতে, টয়রফলা আকার আছে যে টিকিট কিনেছে তার হাতে। ভগবান, ticket number double zero eight three eight five, শূন্য শূন্য আট তিন আট পাঁচ। টিকিটের পিছনে লেখা রয়েছে সুফিয়া ও সোনিয়া দুই বোন। লেখা আছে সুফিয়া ও সোনিয়া দুই বোন। ভাগ্যবতী দুইজন পেয়ে গেলেন আজকের এক টিকিটে তিন তিনটি পুরস্কার। Mobile number zero one seven two one double nine double four, বাকি দুটি নাম্বার দেখে দেখে ফোন দিবেন। প্রিয় সুধীজন, সোনিয়া এবং সুফিয়া দুই বোন মিলে নিয়ে গেলেন আজকে এক টিকিটে তিন তিনটি পুরস্কার। আমরা ফোন দিয়েছি, কথা বলে নিব। লাইন ক্লিয়ার আছে মামা? ভাগ্য মামা, একেই বলে কপাল। ঘুম থেকে উঠতে হবে তো। নো অ্যান্সার, আবার ট্রাই করছি, বারবার তিনবার ট্রাই করব। আজকের প্রথম পুরস্কার বিজয়ী যিনি হয়েছেন, দয়া করে যদি খেলা দেখেন ফোনটি রিসিভ করবেন। সুফিয়া এবং সোনিয়া দুই বোন। লাইন ক্লিয়ার, ফোন ধরলে এক টিকিটে তিনটি পুরস্কার।
ওগো আপামনি, ফোন ধরেন। নো অ্যান্সার, আবার ট্রাই করছি। সাইলেন্ট করে ঘুমাইছে। ক্লিয়ার। মামা, এটা কোনো। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি সুজন বলছিলাম গাজীপুর বাণিজ্য মেলা থেকে।
হ্যাঁ।
আজকে আমাদের মেলার প্রবেশ টিকিট নিয়েছেন আপনি?
হ্যাঁ।
একটু ঘুম থেকে ওঠেন ভাই, আপনার সঙ্গে একটু কথা বলবো, আপনার পরিচয় দিবেন একটু। আপনার নাম কি? হ্যালো,
হ্যালো,
আপনার নামটা কি ভাইয়ার? নাম কি আপনার?
কথা বলো স্যার।
ভাবি দিচ্ছেন, দেন।
দূরের থেকে। হ্যালো, লাস্টের নম্বর কত ভাইয়া?
লাস্টের নাম্বার আগে শুনবেন, আগে পরিচয় দেন। আপনার নাম কি?
আমার নাম সুজন।
সুজন। বাসা কোথায়?
নাজুর।
নাউজার।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি করেন, পেশা কি আপনার?
আমি এই যে লেবারি কাজ করতেছি, বালু ফেলাইতেছি।
বালু ফেলাইতেছেন, লেবারি কাজ করেন।
হ্যাঁ।
মানুষের আওয়াজ পেয়েছেন আপনি?
আওয়াজ পাইছি তো।
আওয়াজ পেয়েছেন, তাই না? ভাইজান, আজকে প্রথম পুরস্কার পেয়েছেন আপনি সুফিয়া এবং সোনিয়া নামে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা আমারই।
ওনারা কে হয় আপনার?
আমার বোন লাগে।
আপনার বোন লাগে?
হ্যাঁ।
কি পাইছেন জানেন?
না, জানি না তো।
আজকের প্রথম পুরস্কার তিন লক্ষ পঞ্চাশ তিন লক্ষ টাকা মূল্যের একটা ফেজার মোটর সাইকেল, এক ভরি স্বর্ণ এবং একটা ভিভো মোবাইল ফোন, অর্থাৎ প্রায় সাড়ে চার লক্ষ টাকার পুরস্কার।
হ্যাঁ, ঠিক আছে।
এবার খুশি হয়েছেন তো আপনি?
হ্যাঁ, ইনশাআল্লাহ খুশি হয়েছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর। জামালপুরের পোলা আশি টাকা তোলা। মামা কবে আসবেন? কালকে আসবেন না আজকে আসবেন? কালকে আসবেন?
হ্যাঁ, কালকে যাবো।
আচ্ছা ঠিক আছে, টিকিটটি ভালোভাবে রাখবেন। আগামীকাল আপনার জন্য অপেক্ষা করছে এক টিকিটে তিন তিনটি পুরস্কার। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় সুধীজন, লক্ষ্য রাখবেন।